জাফরান কেনার জন্য যদি আপনি শত শত অনলাইন পেজ বা শত শত জায়গা ঘুরে ফেলে থাকেন, বাট কোথাও যদি আশ্বাস না পেয়ে থাকেন যে আপনি জাফরানটা, ভালো জাফরানটা কোথায় পাবেন, তাহলে আমি আপনাদেরকে বলছি, আমি আপনাদেরকে এই সমস্যার সমাধান দিচ্ছি। স্ক্রিনে আপনারা যেই জাফরানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাদি ব্র্যান্ডের, এবং বাদি ব্র্যান্ডের কিন্তু 7টা গ্রেডের জাফরান হয়। তো তার মধ্যে এটা হচ্ছে সর্বোচ্চ মানের, এটা হচ্ছে অল রেড সুপার নেগিন। তো বাদি ব্র্যান্ডের 7টা গ্রেডের মধ্যে এটা কিন্তু সর্বোচ্চ মানের অল রেড সুপার নেগিন গ্রেডের জাফরান। তো আমি আপনাদেরকে আপনাদের যত মানে মানে চিন্তা ভাবনা আছে, যত সমস্যা আছে সেগুলো দূর করতে চাই, সকল প্রশ্নের সমাধান আমি দূর করতে চাই। তো আপনার যদি ইরানের সর্বোচ্চ মানের জাফরান প্রয়োজন হয়, আপনি যদি খুব ভালো মানের একটা জাফরান খুঁজে থাকেন, তাহলে কিন্তু এটা কখনোই মিস করবেন না। আমাদের স্টক কিন্তু খুবই সীমিত। আপনার যদি জাফরান প্রয়োজন হয় তাহলে আপনি একবারের জন্য হলো এই জাফরান ট্রাই করতে পারেন। This is the best Irani saffron in Bangladesh. তো যাদের হচ্ছে সর্বোচ্চ মানের জাফরান প্রয়োজন তারা এই জাফরানটা আমাদের কাছ থেকে একদম বেস্ট প্রাইসে সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু এটা হোম ডেলিভারি পাবেন ইনশাআল্লাহ। অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তাছাড়া আমাদের ওয়েবসাইট Niramoypolli.com visit করে এই জাফরান আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম বেস্ট প্রাইসে সংগ্রহ করে ফেলতে পারেন ইনশাআল্লাহ। আপনি 1 গ্রাম থেকে শুরু করে 2 গ্রাম, 5 গ্রাম, 10 গ্রাম বা যতটুকু প্রয়োজন আপনি ঠিক ততটুকু জাফরানই কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন একদম বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ইনশাআল্লাহ।